আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। এই মাসের প্রথম কার্যদিবস আজ, এই স্টকটি কেমন হতে পারে? তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি কেমন হতে পারে সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পারতেছেন আজকে আলোচনার যে স্টকটি, সেই স্টকটির নামটি, এটি হলো ফার্মা সেক্টরের একটি stock এবং এই স্টকটির নামটি হলো অ্যাডভেন্ট ফার্মা। অ্যাডভেন্ট ফার্মা স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে না টেনে পুরো ভিডিওটি শুনবার চেষ্টা করবেন। দেখুন, অ্যাডভেন্ট ফার্মা স্টকটি হলো একটি ওষুধ কোম্পানি, যে ওষুধগুলো এটি মানব দেহের জন্য নয়, এটি হলো পশুর জন্য। যেমন তাদের গরুর ওষুধ বলেন, মাছের ওষুধ বলেন, বলতে পারেন যে খাদ্য তালিকায় যে মুরগি রয়েছে সে মুরগির বাচ্চার ওষুধ, মানে এক কথা হলো যে এটি পশুর জন্য তৈরি করা থাকে এই ওষুধগুলো। এই মেডিসিনটির যে প্রতিষ্ঠানটি, সে প্রতিষ্ঠানটি নিয়ে আজকের আলোচনা। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন অ্যাডভেন্ট ফার্মা স্টকটির আলোচনা। তো এখন আপনাদেরকে জানাবো অ্যাডভেন্ট ফার্মার এই স্টকটির বিগত এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস কত টাকা আসে এবং সর্বোচ্চ প্রাইস কত টাকা। আপনারা জানেন এটির সর্বনিম্ন প্রাইস বাইশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইসে আসে এবং সর্বোচ্চ প্রাইস পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা পর্যন্ত হয়েছিল। এই কোম্পানিটির টোটাল share সংখ্যাটি যদি আপনাদেরকে বলি, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে নয় কোটি একত্রিশ লক্ষ বত্রিশ হাজার সাতশো বত্রিশটি। এটি ফার্মাসিউটিক্যাল একটি প্রতিষ্ঠান এবং ডিভিডেন্ড হিস্টোরিটিও আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। এই কোম্পানিটি আপনাদেরকে যদি পাবলিকের পার্সেন্টেজটি বলি, পাবলিকের পার্সেন্টেজ রয়েছে পাঁচ পঞ্চাশ দশমিক তেষট্টি পার্সেন্ট। এবং এই কোম্পানিটির আপনাদেরকে যদি শর্ট টাইম এবং লং টাইমের লোনটি দেখানোর চেষ্টা করি, সেখানে সামথিং পরিমাণ শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি আপনারা ইতিমধ্যেই ফলো করলেন, যে অ্যাডভেন্ট ফার্মা স্টকটি নিয়ে আলোচনা করেছি এবং পরবর্তী যে আলোচনাগুলো আপনাদের এই স্টকের জানাবো। দেখুন, এই স্টকটি নিয়ে কিন্তু আরও অনেক তথ্য জানাবো, যেখানে এই স্টকটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, এই স্টকটির আয় কেমন, এই স্টকটির ন্যাব কেমন, সেটি নিয়ে এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আমি সকলকে আবারও বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে অনেক কিছুই জানার রয়েছে, অনেক কিছুই বোঝার রয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির ন্যাব। এই আপনারা জানেন এই কোম্পানিটির ন্যাব রয়েছে পনেরো টাকা উনাশি পয়সা এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে আপনারা জানেন এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে পঁয়ত্রিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে সাতাশ পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে উনত্রিশ পয়সা। বিগত দিনগুলো থেকে এখনকার যে আয়টি ভালো রয়েছে। তো এই কোম্পানিটি আমি পূর্বেই বলেছি পাবলিকের হাতে পাঁচ পঞ্চাশ দশমিক তেষট্টি পার্সেন্ট share পার্সেন্টেজ রয়েছে। এই অনুযায়ী পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে পাঁচ কোটি আঠারো লক্ষর মতন। তো এই স্টকটির যে চার্টটি আপনাদেরকে এখন দেখাবো সেই চার্ট থেকে কিন্তু আপনাদেরকে অনেক কিছুই বোঝানোর চেষ্টা করব, কারণ যে তথ্যগুলো এখন দেখাবো সেই তথ্যগুলো যেটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, যদি মার্কেটে এই স্টকটি ভালো কিছু করতে হয় তাহলে তার একটি সাপোর্ট ব্রেকআউট করতে হবে, সেই ব্রেকআউটটি আপনাদেরকে দেখাবো। এবং যে এই স্টকটির যে বিগত দিনগুলোতে যে তার চার্ট, সেই চার্টটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, ইতিমধ্যেই কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিছু নীল কালার মার্কিং করে তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো উল্লেখ করে রেখেছি। তো সর্বপ্রথম আপনাদেরকে জানাবো আরএসআই। এই কোম্পানিটির আরএসআই কত? আপনারা সকলেই জানেন আরএসআইটি একটি স্টকের নিয়ন্ত্রণ, যেখানে এই স্টকটির প্রাইস কি ওভারভ্যালু হয়ে গেল কিনা সেটি এখান থেকে বোঝানো বোঝার অনেক কিছুই রয়েছে। আপনারাও কিন্তু জানতে পারবেন যে কোনো স্টকের আরএসআই কীভাবে জানবেন, আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন স্টকের নাম এবং আরএসআই লিখে, তখন আমি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি অ্যাডভেন্ট ফার্মা। এই অ্যাডভেন্ট ফার্মার আরএসআইটি কত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেটির আরএসআই রয়েছে তেতাল্লিশ দশমিক ছয়, মানে তেতাল্লিশেই রয়েছে আরএসআই। তাহলে আপনারা সকলে জানেন তিরিশ থেকে সত্তর আরএসআই একটি স্ট্যান্ডার্ড আরএসআই। তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে আমরা বিনিয়োগ করলে আবার সত্তর আরএসআই এর ভিতর থেকে প্রফিট করে চলে আসব। সত্তর আরএসআই এর মধ্যেই এক্সিট নেওয়াটি বুদ্ধিমানের কাজ। তো আমরা আশা করি এই আরএসআই এর মধ্যে আপনারা ব্যবসা করতে ইচ্ছুক হবেন। আর এই স্টকটি যদি আপনাদেরকে বলি যে যদি স্টকটি ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি তার আগে একটি কথা আপনাদেরকে বলি, এই কোম্পানিটির বিগত বেশ কিছুদিন যাবতই কিন্তু প্রাইস উঠানামা উঠানামা করতেছে এবং এখন কিন্তু একটি সুন্দর একটি প্রাইজে চলে আসছে, যেখানে ভলিউমও খুব একটি বেশি নয়। তো এখান থেকে যে ভলিউমটি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং স্টকটি ভালো প্রাইজ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে এই মুহূর্তে এই স্টকটির রেজিস্ট্যান্স কত। এই এই মুহূর্তে রেজিস্ট্যান্সটি রয়েছে আঠাশ টাকা চল্লিশ পয়সা। আঠাশ টাকা চল্লিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি সে টাচ করেও চলে আসে, তারপরেও কিন্তু এই স্টকটি আঠাশ টাকাতে আঠাশ টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সার দিকে টাচ করার সম্ভাবনা রয়েছে। তবে এই স্টকটি যদি আঠাশ টাকা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারে, তখন কিন্তু স্টকটি আরেকটি নতুন প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন নতুন একটি রেজিস্ট্যান্স হবে, যে রেজিস্ট্যান্সটি আপনারা পরবর্তী এই প্রাইসটি যখন সে ক্রস করবে তখন আপনাদেরকে জানাতে পারবো তখন পরবর্তী রেজিস্ট্যান্সটি কত। এটি আপনারা অবশ্যই এই রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করবে তখন কিন্তু আপনারা জেনে নিতে পারেন কিভাবে, ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্টে কমেন্ট করে স্টকের নাম লিখে। তো এই কোম্পানিটি যদি প্রাইস ফল করে, দেখুন যে কোনো মুহূর্তে কিন্তু প্রাইস ফল করার সম্ভাবনা থাকতে পারে বাজারের গতি দেখে। তো আমরা আশাবাদী এই মুহূর্তে প্রাইস ফল করবে না, এই মুহূর্তে আপট্রেন্ডে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো যদি ফল করে তাহলে সাপোর্ট কোথায়? সাপোর্টটি হলো তেইশ টাকা দশ পয়সা। তেইশ টাকা দশ পয়সাতে তার সাপোর্ট, এবং স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তাকে কি করতে হবে, আঠাইশ টাকা চল্লিশ পয়সা তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আপনাদের সাথে আলোচনা করেছি অ্যাডভেন্ট ফার্মার স্টকটি নিয়ে। তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন।